শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আজ আমি এখান থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে আমাদের বাড়ির পেছনে যে জবা গাছটা, সেই জবা গাছটার ফুল তুলছি। আজকে অনেক ফুল ফুটেছে। আমি বললাম যাক তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি উপর থেকে জানলা খুলে যখন দেখতে পেয়েছি। এখন বাজে হচ্ছে কটা জানো? ছ সাড়ে ছটার কাছাকাছি বাজে এখন। আমি ঘুম ভেঙে গেছে আমার, উঠে গেছি, যতই সানডে হোক। আর দেখো ফুল তুলে যাচ্ছে, কি ভালো লাগে জবা ফুল তুলতে। না ছোটো ছোটো মশা থাকলে জবা ফুল তুলতে অত কষ্ট হয় না, বেশ বড় বড় ফুল তো, কিন্তু ওই টগর ফুল তুলতে খুব কষ্ট হয়। আর আমার ভয়েস ওভারটা দিতেও খুব কষ্ট হচ্ছে। যাই হোক, তোমরা একটু বুঝে নিও। এই দেখো নিচে একদম মানে তলার দিকে ডালগুলোতেও ফুটেছে। আমি ভাবছি মঙ্গলবার দিন কেন ফুটিস না গাছটাকে, মনে মনে বলছি আজকে এত ফুল ফুটছিস, আজ সানডেতে তুলেই যাচ্ছি তখন থেকে, মানে মন ভরে তুলছি। আর ওই সাদা সাদা বেড বাগগুলো ফুলের মধ্যে লেগে আছে, একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি আবার তুলে। আর কি করবো বলো, পুরো গাছটাকেই নষ্ট করে দিয়েছে, নাহলে প্রচুর ফুল হতো। এইখানে না আরও দুটো গাছ ছিল। এই দেখো এই টগর গাছটা ফুল তুলবো না, এগুলো আর লাগবে না। পাশে একটা ছোট্ট লেবু গাছ আছে, ওটাতে খালি জল দিচ্ছি, সারও দিচ্ছি যাতে একটু লেবু হয়। এই টগর গাছটা দিয়ে তুলবো এই ঘরের সামনে যেটা। তারপরে দেখো ফুল টুল তো তোলা দেখলে, ঠাকুর ঘরটার মুছে, তারপরে চা টা সব খাওয়াই গেছে। যে মেয়ে পড়তে যাবে অল্প করে ভাত বসিয়েছি। আর যে টিফিন বলতে কিছু করবো না, যে পাঁপড় ভেজে নিয়েছি, তিন রকম পাঁপড় আছে এখানে, আর আলু ভেজে নিচ্ছি, আর ডাল কালকের রয়েছে, ওর ডাল আলু ভাজা পাঁপড় ভাজা দিয়ে সকালে টিফিনের ভাতটা খেয়ে নেবে। আর আমার তো এই সুজি রয়েছে, একটু দুধ দিয়ে আবার জাল দিয়ে নেবো ওটা। আর এদিকে দেখো রান্না বসিয়ে দিচ্ছি, সব মাছ তাড়াতাড়ি করে ধুলাম, মানে ডাস্টবিনের লোক এসে গেছে, দুদিন তো আসেনি হোলির জন্য। যে এগুলো খয়রা মাছ, এগুলো তোমাদের দাদাভাই খুব ভালোবাসে। আমি ভীষণ কাটা, মেয়ে তো খাবেই না, আমিও খেতে পারবো না। যাই হোক, ও যে ভালো যেটা ভালোবাসে করে দেবো। ওই যে আলু ভাজার তেলেই ই ভেজে নিচ্ছি উচ্ছে করলা, আর একটু আলু ভাজা রেখে দিচ্ছি, এর সঙ্গে মিশিয়ে দেবো। আলু করলা ভাজা তো প্রত্যেক সপ্তাহেই করি, দেখোই তোমরা। নুন হলুদ দিয়ে দিচ্ছি, এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে মাছগুলো ভেজে নিচ্ছি বেশ ভালো করে। সব মাছ ভাজা হয়ে গেছে। এই না এই মাছের না এই ঝোলটা খেতে ভীষণ ভালো হয়। এই আলু বেগুন কালো জিরে সম্বার দিয়ে করছি, আলু আর বেগুনগুলো একসঙ্গেই ভেজে নিচ্ছি। এখন আবার নাকি বেগুনের কি দাম বেড়ে গেছে, তার মধ্যে দেখি বেগুনটা এত সুন্দর, ওপর দিয়ে বেগুনটা দেখতে আমার খুব ভালো, বেগুনটা টাটকা, অত সকালে বাজার তো খুব টাটকা। মা তারপর দেখি সাইড দিয়ে আবার পোকা ছিল। তারপরে দেখো এই আলু ভাজাটাও মিশিয়ে নিলাম করলা ভাজার সাথে। মানে যতটা পাচ্ছি যাতে তাড়াতাড়ি মানে রান্নার থেকে বেরোতে পারি, ভালো লাগছে না, শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। এই দেখো এদিকে বেগুনটা উঠিয়ে রাখলাম, একসঙ্গে ভেজে নিয়েছি। আর একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, বাস আর কিচ্ছু না।
তারপরে দেখো এবার জল একটুখানি নাড়াচাড়া করে গুঁড়ো মশলা দিয়ে দিলে না, পেস্ট করে দিলে একটু কষানো যায়, গুঁড়ো মশলা দিলে বেশি নাড়াচাড়া করলে তেতো হয়ে যাবে, মানে বেশি ভাজলে। এই যে অল্প জল দিয়ে মাছগুলো এবার দিয়ে দেবো। আর এটা বেশ একটু বেশ কী বলো তো, একটু সবজি সবজি কালারের ঝোলটা হয়, খেতে কিন্তু ঝোলটা খুব ভালো লাগে। আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, পরে একটুখানি ঝোলটা টেস্ট করেছিলাম, বেশ ভালো হয়েছিল। এবার এখানে আবার রান্না বসবে। এই দেখো দিয়েই ঢাকা দিয়ে দিলাম, বোয়াল মাছ আমার আর মেয়ের জন্য নিয়ে এসছে। আমি বললাম বাবা আবার আমার দু আজকে শরীর ভালো লাগে না, আজকে আবার দুরকম, আর কিছু করার নেই না। এবার দেখো পেঁয়াজ, সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, বোয়াল মাছের রসা করবো, মাছ ফাছ সব ভালো করে ভেজে নিয়েছি, মাছের মাথাও আছে, ওটা একটু অন্য কিছু করে দেবো। পুঁই শাক কাটছিলাম নিচে বসে, এই দুটো বসিয়েই মানে এরকমভাবে নিচে কাটছি একবার একবার মানে বকো রান্না করছি, এইভাবেই চলে আমার, নাহলে একবারে সব কেটে কুটে ওরকম দিলে আরও দেরিলে হয়ে যায়। তারপরে দেখো এদিকে দেখো আমার এই যে মাছটা খয়রা মাছের ঝোলটা হয়ে গেল, বেগুনও দিয়ে দিয়েছি, বেগুন তো পুরো ভালো করেই ভাজা ছিল, একটু ধনে পাতা যেটা ভীষণ দরকার এই ঝোলটাতে, হয়ে গেল খয়রা মাছের আলু বেগুন দিয়ে ঝোল। এবার এই এদিকে বোয়াল মাছের রসা করবো, বেশ বড় বড় করে একটু আলু কেটে দিয়েছি। এই যে মাছগুলো যে ঢাকা দিয়ে ভেজেছি না, চুয়ে চুয়ে মানে তেলগুলো পড়েছে, কড়াটার যা অবস্থা হয়েছে না কি বলবো বন্ধু, আমার খুব কষ্ট হয়েছে মাছ দিয়ে, কারণ একবার যদি কড়া নোংরা হয়ে যায় না আর সহজে উঠতে চাইবে না। ওই ঢাকা দিয়ে দিয়ে না এই বোয়াল মাছ এই ভেজে রান্না করে খুব খাটতে হয়, আর নাহলে তো ফেটে আমার চোখ মুখ শেষ হয়ে যাবে একদম না ঢাকা দিয়ে করলে। আদা বাটা, জিরে বাটা, একটু ক্যাপসিকাম, নুন, হলুদ, টমেটো, রেড চিলি সব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আজকে তো একটু ব্যথাটা কম ছিল, যাক একটু ভালো করে রসিয়ে কষিয়ে রান্না করি, যদি একটু দুপুরে বেশ খেতে পারি, কারণ কালকে তো কিচ্ছু খেতে পারিনি। আবার যখন দাঁতের ই হবে তো অপারেশন, তখন তো একদম মানে কি বলবো আর, যা গরম পড়েছে, আর আমার মানে কি ভাবতেই পারিনি যে দাঁতটা এরকম ডেঞ্জারাস হয়ে যাবে। ভেবেছিলাম যা কমে যাচ্ছে হয়তো কমে যাবে, কিন্তু এরকম যে পরিণতি হবে আর কিছু করার নেই। এদিকে দেখো এই যে পুঁই শাকটা বসিয়ে দিলাম, কড়াতে একটু পাঁচফোড়ন দিয়েছি আর একটু সাদা জিরে দিলাম, একটু মাছের মাথা দিলে না একটু সাদা জিরেতেই ভালো লাগে। আর কুমড়োটা খুব সুন্দর এনেছে, মানে সকাল সকাল গেলে বাজারগুলো ভীষণ ভালো আসে, যেমন পুঁই শাক তেমনি কুমড়ো। মাছের মাথাটা দিয়ে দিলাম, একটু নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো বাস। আর পরে যখন হয়ে আসবে তখন দু একটা চিনির দানা, যেহেতু মাছের মাথা দিয়েছি খুব একটা দিলে ভালো লাগবে না। আর কুমড়োটা তো রয়েছে, ঢাকা দিয়ে দিলাম, মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে খুলে, আর পুঁই শাক থেকে তো জল বেরিয়ে যাবে। আবার দেখো মাছের আমার রসা হয়ে গেছে, একটু গরম মশলাও দিয়ে দিয়েছিলাম এই কষানোর সময়, একটু ধনে পাতা দিয়ে দিলাম, ভাতও হয়ে গেছে। এদিকে কিন্তু করেই যাচ্ছি যতই শরীর খারাপ। এই যে আমের চাটনি, আমের আটি হয়ে গেছে, এগুলো মানে সব স্টোরের আম মনে হয়, বেশ বড় সাইজের আম ছিল। আর কত গুড় লাগে এই চাটনি করতে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
আগে তো নীল পুজো না হলে খেতাম না, এখন আর অত মানবো না, কিচ্ছু হয় না মেনে, সব নিয়ম আমরাই তৈরি করেছি, আমরাই শেষ করতে হবে, কি বলবো আর। তারপরে দেখো মানে কি মাঝে মাঝে না খুব রাগও ধরে জানো না তো। যাই হোক হয়ে গেল আমার দেখো মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, ধনে পাতাও দিয়ে দিলাম।
এই দেখো রান্না হয়ে গেছে, আর এই গ্যাস মোচা সব হয়ে গেল। মেয়েও চলে এসছে, ওকে একটু গ্লুকন-ডি দিয়েছে, গ্লুকন-ডি খাচ্ছে, এসে কোনো ড্রেস ছাড়েনি, বললাম একটু আগে গ্লুকন-ডি দাও, স্নান করতে ঢুকবে। এই যে বাসন টাসন শুকিয়ে গেছে সব। কী রোদ, মেয়েটা পড়ে আসলো। আমি তাই বললাম স্যারকে, বলে স্যার নাকি বলেছে না এই টাইম ছাড়া হবে না, তাও তো আজকে একটু আগে এসছে, এর আগের রোববার তো আরও দেরিতে এসেছিলো। আর কি করবো এই রোদের মধ্যে। মেয়ের হয়ে গেলে তারপর আমি অল্প কাছাকাছি আছি করে স্নান করতে যাবো। দেখো আজকে পুজো দেওয়া সতেরোটা জবা ফুল পেয়েছি, হয়ে গেল পুজো দেওয়া। দেখো খেতে বসে গেলাম, আজকে সাজিয়ে গুজিয়ে খেয়ে নিই, কারণ অনেকগুলো ওষুধ পেটে পড়েছে, এখন একটু ব্যথাটা কম আছে, কারণ কালকে খেতেই পারিনি একদম সারাদিন। এই যে ভাজা, পুঁই শাকের মাছের মাথা দিয়ে চচ্চড়ি টচ্চড়ি এগুলো এনেছে, এখন রান্নাই করে ফেললাম। আর এই যে ওটা কি কয়রা মাছ আলু বেগুন দিয়ে করেছি, বোয়াল মাছ আমি আর মেয়ে খাবো। কয়রা মাছ অনেকগুলোই আছে, তোমাদের দাদাভাই কে দিয়েছে, অতগুলো খাবেও না, আমাকে একটা মানে যদি পারি তো খাবো, নাহলে রেখে দেবো। পাঁপড় চাটনি সব নিয়ে বসলাম। সারাদিন বাদে তোমাদের সামনে এখন চলে আসলাম সন্ধে টন্ধে দিয়ে। এই যে হাফ কাপের থেকে একটু বেশি লিকার চা করলাম, কারণ এত গরম মানে ভালো লাগছে না, যেহেতু চায়ের নেশাটা আছে। দেখো কথা বলবো কি, ঘেমে যাচ্ছি, পাখাটা বন্ধ করেছি, না তো তোমরা কিছুই শুনতে পারবে না। আর চোখ মুখের যে অবস্থা, মেয়ে বলছে একটু বেরোবে, আমি চলো, আরে হ্যাঁ এই ফেস কাটিং নিয়ে বেরোবো, যে অবস্থা গালের। এখন তো রাজ্যের ওষুধ চারিদিকে ছড়ানো, এগুলো মানে সকাল সাড়ে ছটা থেকে ওষুধ খাওয়া শুরু হয়েছে, সাড়ে বারো মানে বারোটার সময় গিয়ে মনে শেষ হবে। কী বলো তো, এখন তো ওষুধটা চলছে, ব্যথাটা একটু কম রয়েছে, এতগুলো ওষুধ পড়ছে, কিন্তু ফোলাটা এখনও মানে কালকে তো আরও ফোলা ছিল, এখন একটু জানি না কবে কমবে। কালকে তো আবার যেতে হবে ডাক্তার দেখাতে, কালকে কন্ডিশান বুঝে এক্স রে টেক্স রে করবে। এখন জানি না কী কপালে আছে এই দাঁত নিয়ে যে আমার কী ভোগান্তি, এই পচা গরমের মধ্যে এখনই যা গরম পড়ে গেছে না, আজ দুপুরে টিকতে পারছি না, এত গরম পড়ে গেছে, দেখো ভালো লাগছে না। এই বেকারি বিস্কুটগুলো নিয়ে এসেছি, এখন দাঁতে ব্যথাটা কম আছে, চায় ভিজিয়ে ভিজিয়ে খেয়ে নিই, এরপরে তো দাঁত ই করলে আর খেতেই পারবো না, বিস্কুটগুলো নিতেই যাবে যেহেতু প্যাকেটটা কাটা হয়ে গেছে।
আজকে দুপুরে তাও দাঁতের ব্যথাটা কম ছিল বলে একটু ভাত খেতে পেরেছি, আস্তে আস্তে করে হলেও খেতে পেরেছি। কালকের দিনটা যে আমার গেছে কি বলবো, ওই রকম চটকে চটকে ভাত আমার যে ছোটোবেলায় খেয়েছি, আর মুখ দিয়ে যেন আমি নিজে মেখেছি নিজেই চটকেছি, চামচ দিয়ে মুখে দিলাম বমি চলে আসছে। ওই ডাল দিয়ে পোস্ত, তো পোস্ত ডাল সব একসঙ্গে মিলে খিচুড়ি হয়ে গেছে। মেয়েকে সে সাইড দিয়ে সাইড দিয়ে দিচ্ছে, কী কষ্ট হচ্ছে বাবা। এরপরে তো আমি যখন আগের বার তুলেছিলাম তখনও জানি খুব কষ্ট পেয়েছিলাম, খেতেই পারতাম না। এরকম ডালিয়া সুজি, আর টিফিনে তো আজকে তাই করেছি। কালকে সুজি করেছিলাম সকালবেলা, ওই একটুখানি দুধ দিয়ে মিশিয়ে মানে লুজ মুজ একটু বেশ পাতলা মতো করে একটু খেয়েছি। আজকেও একটুখানি ছিল, ওইটাকে আবার দুধ দিয়ে ই করে ওইটাই খেলাম সকালে টিফিন। এছাড়া তার কোনো কিছু খাওয়ার আবার এখন উপায় নেই আর। চলো তাহলে, আর গরমে আর ভালো লাগছে না। তাহলে আজকের ভিডিওটা এখন তো এরমই ভিডিও এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেন তাড়াতাড়ি একটু সুস্থ যেতে পারি। তাহলে আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, তাহলে আরও তাড়াতাড়ি ভালো হয়ে যাবো, সুস্থ হয়ে যাবো। টাটা।